চাচা, আমরা আসছি গণভোটে হ্যাঁর পক্ষ থেকে। আপনারা গণভোটে হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ জয়যুক্ত হলে বাংলাদেশের সংস্কার করা যাবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। কোনো সরকার 10 বছরের বেশি ফেসিজম কায়েম করে থাকতে পারবে না। গণভোটে হ্যাঁ ভোট দিবেন ভাই। হ্যাঁ, যদি গণভোট জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশে ইনসাফ কায়েম হবে। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। এবং আপনি যে একজন দেশের সুষ্ঠু নাগরিক, আপনি আপনার যে নাগরিকত্বগুলো এগুলো নিজেই বাস্তবায়ন করতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন। তাই গণভোটে হ্যাঁ ভোটের বিকল্প নেই, আপনারা অবশ্যই হ্যাঁ ভোট দিবেন ইনশাআল্লাহ। এই তত্ত্বাবধায়ক সরকারকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যাবে, ইনসাফ কায়েম হবে। হাদিকে আপনারা চেনেন, হাদি মরে গেছে, তো এইরকম আর কোনো হাদিকে জীবন যেন দিতে না হয়, তাই আপনারা গণভোটে হ্যাঁ ভোট দিবেন ইনশাআল্লাহ।
রাষ্ট্র প্রতিষ্ঠানের জন্য অবশ্যই আমাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে।
চাচা, উনি হচ্ছে আবু তাহের, লালমনিরহাট ৩ আসনের দাঁড়িপাল্লার প্রার্থী। হ্যাঁ, উনি, আপনি ওনাকে দাঁড়িপাল্লায় ভোটটা দিবেন ইনশাল্লাহ, পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোট দিবেন, বুঝতে পারছেন? তাহের ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। কি পাল্লা? দাঁড়িপাল্লা। গণভোটে হ্যাঁ ভোট দিবেন। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে আমরা দেশটা সংস্কার করতে পারবো, জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবো। 24-এর গণ অভ্যুত্থানের সময় আপনারা দেখছেন না, আপনাদের ছাওয়া পাওয়া কতগুলো মারা গেছে না, 2-3 হাজার। তো এই যে ইন্টারনেট বন্ধ করে গুলি করছে না, দেখছেন না? পলক কইছে না আমরা ইন্টারনেট বন্ধ করি নাই, এমনি এমনি বন্ধ হয়েছে। তো এই যদি জুলাই সনদ বাস্তবায়ন করতে চান, আপনাদের মতো আর যেন কোনো বাবাকে সন্তান হারাইতে না হয়, এই জন্য গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে, বুঝতে পারছেন? দেখেন বাংলাদেশে এখন কি তত্ত্বাবধায়ক সরকার আছে? নাই। শেখ হাসিনা ক্ষমতার মস্তকে বসার পর তত্ত্বাবধায়ক সরকার তুলি দিছে। আমরা ভোট দিবে যাই না, যা শুনি বলে আমাদের ভোট দেওয়া হয়েছে। তো এই যে আমাদেরকে আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত, একজন নাগরিক হিসেবে আমাদের যেটা পাওনা এটা থেকে বঞ্চিত, আমরা যদি হ্যাঁ জয়যুক্ত করি, আমরা ইনশাল্লাহ এগুলো পুনরায় ফেরত পাবো। হ্যাঁতে ভোট দিব ইনশাল্লাহ।